তো আমরা একদমই সেই গ্রাম বাংলার কাঁচা মাটির রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তো আমরা যাচ্ছি যেখানে, সেখানটার নাম হলো সীতাকুণ্ডু। তো সীতা যখন এখানে এসে বনবাসে এসে জল পান করেছিল নাকি, সেই জায়গাটার নামই হয়েছিল সীতাকুণ্ডু।
হ্যাঁ, এটাই তো অযোধ্যা পাহাড়।
তো আমরা সেটাই দেখতে যাচ্ছি আর কি।
ঘুমাচ্ছ গো? হ্যাঁ, নেওয়া নিতে পারবা?
এই যে আমরা পৌঁছে গেছি।
চলো।
হুম
উনি যেটা বলবে সেটা ভিডিও করবো।
হুম।
চলো।
আমরা এখন সীতাকুণ্ড দেখতে যাচ্ছি, যেখানে সীতা বনবাসের সময় এসে জল খেয়েছিল।
কি বলতেছি আসবে?
যে
জল বিক্রি হচ্ছে মানে? তাই নাকি? এই কে টাকা নিচ্ছে?
আচ্ছা,
গান মারেছিল
মা, এটা কি হচ্ছে ওখানটা?
কোথায় কি হচ্ছে?
ওই যে, ওই যে,
জল উঠে না ওটা।
তাহলে
তাহলে ওটা কি?
এইটা হচ্ছে যে এখানে নাকি রাম তীর মেরেছিল।
এই জায়গাটার নাম কি?
সীতাকুণ্ড। এখানকার ওয়েদারটাই এরকম না, এই জন্যই ভালো লাগছে।
তো আমরা আবার নেক্সট স্পটে এসেছি। এইখানটা আছে একটা, মানে এই জায়গাটাকে বলে দুর্গা মন্দির। এখানে একটা প্রদীপ জ্বলে সব সময়।
আবার এই পুজো দিতে যাতে ঢুকে না যায় ভয় করছে।
আর আমি ভেতরে ঢুকিনি, কারণ জুতো খুলে ঢোকাটা খুব প্রবলেম ছিল তাই। ভেতরে একটা মায়ের মূর্তি রয়েছে, যেটা সবাই পুজো দিচ্ছিল বলে, সামনে ছিল বলে আমি ক্যাপচার করতে পারিনি। আবার আমরা চলে এলাম নেক্সট স্পটে। তো এই মন্দিরটা হলো রাম মন্দির বলে আর কি। এরপরে আমরা চলে যাই আর একটা পাহাড়ে। মানে উঠতে খুব কষ্ট হচ্ছিল, অনেকটা উঁচু এটা, অনেকটা হেঁটে তারপরে উঠতে হয় আর কি।
তোর।
আশপাশটা এরকম, কিন্তু এর থেকে ওপরেও আবার উঠবো আর কি, এখান থেকেও আরেকটু ওপরে উঠবো আমরা।
টাওয়ারে উঠবো,
এই যে এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। ওপরেও খুব সুন্দর ভিউ আসে, আর এখানেও ছবি তুলতেও বেশ, মানে ছবি টবি তুললে সুন্দর আসে আর কি।
ওইখানটা বসি, ছবিটা তুলি আগে।
এই যে ওপরের ভিউটা,
নোংরা আছে নাকি আঙুল দিয়ে।
এই যে এখানে বসে দাঁড়িয়ে সব ছবি টবি তোলার জন্য বেশ সুন্দর একটা জায়গা।
নামে ফটো লে ওখানে।
হ্যাঁ পম্পাদি, আমি ওখানে নামবো।
নামো। গেট কে আছে? গাড়ি গেট খোলা আছে,
ওরা আছে,
গাড়িতে বসে আছে।
ও দেখবেন না?
না,
বলছো তো দেখবে না, আমি কি করলাম? ও পম্পাদি, ছবি তোলো না একটা। হ্যাঁ না, আমার ফোনটা নাও। দাদা, ছবি তুলতে পারো?
হুম,
ওই বাথরুম করতেছে ওই কর্নারে বসে। ইস
এই যে আর একটা জায়গা যেখানে আমি উঠিনি আর কি,
না না না।
যাইনি, তার কারণ আমার তখন থেকে শরীর খুব খারাপ হয়ে গেছিলো, তো ও গিয়ে ভিডিওগুলো করে আনে।
বাবা বাবা।
এই যে জায়গাটা এতটাই সুন্দর, এই জায়গাটার ভিউটা, যেটা আমি দেখব বলে
হাত ছড়াও, হাত ছড়াও।
অনেক ইন্টারেস্টেড ছিলাম, তো আমি সেখানে যেতেই পারিনি। আমি এতটাই আমার শরীর খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি জায়গাটাতেই যেতে পারিনি। তো ভিডিওটা করে আনা হয়েছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
আরে চলো তো। হ্যাঁ হ্যাঁ, জয় বজরংবলীর নাম করে চলো। আর বয়স্ক বয়স্ক লোকেরা চলে যাচ্ছে।
তো এই কটাই ছিল আজকের আমাদের প্রথম দিনের ঘোরার কিছু মুহূর্ত।
অবশ্যই।
তো এটা আমরা ঘুরে আবারও হোটেলে ফিরে যাই।
হুম। হুম।
আর হোটেলেরও কিছু বিকালের মানে সন্ধেবেলার কিছু মুহূর্ত আছে, যেটা আমরা নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এই ভিডিওটা আর আমি বেশি বড় করতে চাইছি না, তাই জন্য আর কি। তো চলো বাই।